যে এখন চন্দননগরের পরে দু নম্বরে পড়ে যাচ্ছে, মানে চন্দননগর এক, হরিপুর দুই, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে
দু নম্বর, একদম একদম। দুই লাইটের দিক, হুগলি ডিস্ট্রিক্টের লাইটের থেকে এবং লাইট এবং ঠাকুর প্রতিমার দিক থেকে একদম দু নম্বর।
দুদিক দিয়ে একদম। এইচএসসি হাবিব মিডিয়া ও সেখানা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা থানার অন্তর্গত হরিপুর পঞ্চায়েত এলাকা। মানে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত হচ্ছে চন্দননগরে, তারপরেই কিন্তু হরিপুর, এমনটাই জানা যাচ্ছে বা বেশ কিছু লোকই বললো। আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমি এখন হরিপুর এসেছি, এই এলাকাবাসী কি বলছেন, কটা কতগুলো পুজো এখানে হয় তা আপনাদের দেখাবো বা শোনাবো।
বাদেশোলা সোনাহরিপুর আমাদের গ্রাম, ঠিক আছে, উত্তরপাড়া এটা। এখানে রুইদাসপাড়া, দাসপাড়া, সাবিপাড়া তিনটে পাড়া নিয়ে পুজোটা হয় আর কি, ঠিক আছে। অরিজিনাল এটা আমাদের দাসপাড়া, সাবিপাড়া প্লাস রুইদাসপাড়া, এই তিনটে পাড়া নিয়ে আমাদের পুজোটা হয়।
কত বছর হচ্ছে পুজো এখানে?
পুজোটা হচ্ছে ধরুন চোদ্দশো ছয় সাল থেকে হচ্ছে, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর হচ্ছে।
মোটামুটি কত খরচা হচ্ছে ঠাকুরের?
আমাদেরও হয়েছে একবারে, দরকার নেই।
খরচা মোটামুটি দেখুন, আমাদের তো সব ডোনেটের উপরে সব কিছু হয়, এক একজন এক একটা ডোনেট দেয়, আর বাকি যেসব ছেলে ছোকরারা যেগুলো সব থাকে, কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দু হাজার, পাড়া প্রতিবেশীরা সব দেয়।
টোটাল কদিন হবে পুজোটা এখানে?
আমাদের এটা দুদিনের পুজো, ঠিক আছে।
এখানে আর কি কি হবে? অন্নকূট বা ফাংশন কবে হবে অন্নকূট?
হ্যাঁ, অন্নকূট হয় আমাদের, এই যে ওটা যেটা আমাদের রবিবার দিনটা হয়, অন্নকূট হয়, খিচুড়ি ভোগ হয়।
আর কি অনুষ্ঠান হয় এখানে?
এমনি বাচ্চাদের খেলাধুলা করারা সব হয়, সব হয়।
কোন কোন এলাকাতে লোকেরা মোটামুটি পুজো দেখতে আসেন?
আসে প্রায় শিয়াখালা, চণ্ডীতলা, সিঙ্গুর টিঙ্গুর থেকেও আসে, এদিকে বড়গাছিয়া, জঙ্গলপাড়া, কৃষ্ণরামপুর, অনেক দূর থেকেও আসে। তারপরে আরো সব কুটুম ফুটুম যাদের আছে সবই আসে। তবে এবছর একটু এই জলটা এরম হয়ে গেছে বলে, ওয়েদারটা একটু এরকম গন্ডগোল হয়েছে বলে একটু ভিড়ের চাপটা একটু কম আছে।
মোটামুটি আপনাদের এই যে ক্লাব কমিটি আছে, যে পুজোটা করা হয়, কোন কমিটির নাম কি ক্লাবের?
আমাদের সাথী সঙ্গ, সাথী সঙ্গ
সাথী সংঘ। মোটামুটি এই পাড় গ্রামবাসী, আপনাদের গ্রামবাসীরা না আরো অন্য এখন চাঁদা তোলা হয়?
না না না, আমাদের গ্রামবাসীটাই।
সবাই সহযোগিতাই হয়,
হ্যাঁ হ্যাঁ, ক্লাবের ছেলেরাও থাকে, পাড়া থেকেও কিছু দেয়, পাড়া থেকেও দেয়।
মানে সবই আপনাদের এলাকার ছেলেদের তত্ত্বাবধানে হয়।
হ্যাঁ হ্যাঁ, এলাকা ছেলে ঘন ঘন পুজো তো, মানে মেন যে পুজো ছিল আমাদের সেটা হচ্ছে সেই আমাদের পঞ্চমতলা বারোয়ারি, একই সব একই গ্রাম।
মানে এই হরিপুরি টোটাল কতগুলো জায়গায় এখন পুজো হচ্ছে?
তা প্রায় হবে আশি আশি নব্বইটা পুজো হবে, আশি থেকে নব্বইটা ঠাকুর আছে টোটাল আমাদের এই হরিপুর পঞ্চায়েতটার মধ্যে, চারটে পাঁচটা গ্রামের মধ্যে আশি নব্বইটা হবে।
আশি নব্বইটা।
আর এক একটা গ্রামেই তো আমাদেরই এই একটা গ্রামের মধ্যেই প্রায় বারো তেরোখানা ঠাকুর। ওখানে এটা হচ্ছে আমাদের ওই তো বললাম, মানে সাবিপাড়া দাসপাড়া নিয়ে, ওদিকটা সাবিপাড়া, এদিকটা রুইদাসপাড়া, আবার সামনেটা দাসপাড়া, তিনটে পাড়া নিয়েই পুজোটা হয় আর কি।
এই পাড়াটার নাম কি? আপনি ক্লাবের কি তত্ত্বাবধানে কে হন আপনি?
আমরা সব কমিটিরই লোক আর কি, কমিটিরই লোক আমরা সদস্য।
কোন পদে আছেন আপনি?
সে আমার নাম হচ্ছে অরবিন্দ সাবি।
আপনার নাম রেজিয়েশন? মোটামুটি আপনি এখানে কত বছর করছেন?
আমি এখানে প্রায় চব্বিশ বছর পুজো করছি এইখানে।
এখানে? আমরা বাড়ি
আমার বাড়ি এই সামনে ভগবতীপুরে বাড়ি। এখানে পঁচিশ বছর না, হ্যাঁ পঁচিশ বছর পুজো করছি আমি। আমি এখানে বরাবর, হ্যাঁ আমি বরাবর পঁচিশ বছর পুজো করছি, এক নাগাড়ি পুজো করছি আমি। হ্যাঁ
আর কি বলবেন এলাকার লোকের এইখানে পুজো দেখতে আসে এলাকাবাসী,
হ্যাঁ এ এলাকার বাসিন্দা খুব ভালো, এদের ব্যবহারও খুব ভালো, ভদ্র এরা খুব, হ্যাঁ সম্মান দিয়ে কথা বলে, কেউ কিছু কথা বলে না, এখানে কোনো কি অশ্লীল ভাষা নেই, খারাপ ভাষা নেই। হ্যাঁ এরা নিজের নিজেদের মাইনে নিয়ে চলে সবাই মিলে। হ্যাঁ এবং এদের ব্যবহার খুব ভালো। এবং আজকে কালকে দশমী, পরশুদিন বিয়া ঠাকুর বিয়া হবে, এখানে খিচুড়ি ফিচুড়ি খাওয়ানো হয়, হ্যাঁ খিচুড়ি ভোগ হয় এবং হই হুল্লোড় প্রচুর হয়, আনন্দে সবাই এখানে সবাই আনন্দে থাকে। হ্যাঁ এই যদিন ঠাকুর থাকে খুব আনন্দে থাকে এরা।
আপনার নাম দিয়েছেন?
আমার নাম আমার নাম শ্রী অমরনাথ চক্রবর্তী।
কতদিন দেখছেন?
তা তিরিশ বছর।
তিরিশ বছর। কি বলবেন এখানে এলাকায় যে আপনি মানে এখানে তিরিশ বছর আপনি আছেন, যে দেখছেন এলাকার লোক যেসব পুজো দেখতে আসে তাদের জন্য কি বলবেন?
কি কি বলবো, এই আনন্দ হয় সবাই এখানে।
বাড়ি কি আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এখানে।
এই পাড়াতেই বাড়ি? দাদা কোন জায়গা থেকে এসছেন আপনি?
আমি এসেছি লক্ষণপুর থেকে,
কি বলবেন, এটা মোটামুটি চন্দননগরের পর কি মনে হচ্ছে হরিপুর দ্বিতীয় মিনি চন্দননগর, মানে হরিপুর যে এখন চন্দননগরের পরে দু নম্বরে পড়ে যাচ্ছে, মানে চন্দননগর এক, হরিপুর দু, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে
মিনি চন্দন, মিনি চন্দননগর, একদম দু নম্বর, একদম একদম দুই। লাইটের দিক, হুগলি ডিস্ট্রিক্টের লাইটের থেকে এবং লাইট এবং ঠাকুর প্রতিমার দিক থেকে একদম দু নম্বর
দুদিক দিয়ে একদম মানে টক্কর চলছে।
টক্কর চলছে।
কি বলবেন, এখানে এসছেন বা কেমন লাগছে?
পরিবেশ খুব ভালো, পুলিশ অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো, কোনো সমস্যা হয়নি আসা যাওয়ার ক্ষেত্রে। বৃষ্টিটা একটু মার দিয়েছে,
মোটামুটি এখন পর্যন্ত আপনি কতগুলো ঠাকুর দেখলেন?
পাঁচ ছটা দেখা হয়ে গেল।
সপ্তাহে ঘুরে দেখবেন?
হ্যাঁ, সবটাই ঘুরে দেখবো,
প্রায় আশিটার অধিক আছে তো নাকি ঠাকুর এখানে?
এই চত্বরে এরকমই হয়ে যাবে সব মিলিয়ে।
কি বলবেন যারা আরো সব ব্যক্তিরা এখনো আসেননি দেখতে,
আপনারা আসুন, এখনো তো কাল পরশু থাকবে, আজকে যদি সমস্যা হয় কালকে আসবেন, এসে দেখে দেবেন ঠাকুরটা এখনো থাকবে
আর ফ্যামিলি নিয়েই বেরিয়েছেন, ছেলে মেয়ে?
একদম।
আপনাদের হুগলি ডিস্ট্রিক্টে চন্ডিয়া থানার অন্তর্গত হরিপুর দাসপাড়া, দাসপাড়ায় মোটামুটি পঁচিশ বছর পদার্পণ করলো জগদ্ধাত্রী পুজো, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, দাসপাড়া। হ্যাঁ হ্যাঁ, এই পঁচিশ বছরে আমাদের এই পুজোতে এই হোম যজ্ঞ পুজো, তারপরে খেলা এইসব হ- হয়েছে।
দেখতে হবে। আর কি কি হয় এখানে প্রোগ্রাম?
প্রোগ্রাম বলতে খিচুড়ি ভোগ, তারপরে এই বাচ্চাদের খেলনা ফেলনা এইসব হয়, মোমবাতি জ্বালা, চেয়ার চেয়ার খেলা এইসব।
ওটা কবে হয়?
ওটা হবে কালকে দশমী।
দশমীর দিন চেয়ার খেলা সব রকম খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অন্ত বলবেন এলাকার ব্যক্তিরা যখন এখনো যারা এই দুর্যোগ প্রাকৃতিক দুর্যোগের জন্য এখন অনেক মানুষ বেরোতে পারেনি, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বেরোবে। দুর্যোগ তো সবসময় হচ্ছে না, অল্প হচ্ছে, আসবে।
যারা এখনো আসেন ঠাকুর দেখতে, তারা কি বলবেন?
হ্যাঁ, সবাই আসবে,
আনন্দ উপভোগ করবে।
হ্যাঁ, আনন্দ উপভোগ করবে, ব্যাস।
আপনি পুজো কমিটির কে হন? আপনার নাম দিয়েছেন?
আমি পুজো কমিটি, আমার নাম নিতাই চন্দ্র দাস।
কি বলবেন এলাকার লোককে যে এখানে যে চন্দননগর পরে কিন্তু হরিপুর দু নম্বর হয়ে যায়, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, দু নম্বর ভালো, খুব লাইটিং খুব ভালো।
এরপরে কি আরো উন্নত হবে মনে হয়?
হ্যাঁ, এ তো দিন দিন উন্নত হচ্ছে আর কি আরো।
আর এখন আপনি
চন্দননগর দ্বিতীয় চন্দননগর হয়ে গেছে।
আর আপনারা এখানে কোথায় কোথায় যাবেন? হরিপুরটা ঘুরবেন?
হ্যাঁ, এই হরিপুরটাই এখানে।
প্রায় তো আশিটা অধিক ঠাকুর আছে নাকি এখানে?
হ্যাঁ, হয়ে যাবে আসি প্রায়।
ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষই কিন্তু ইতিমধ্যে ঠাকুর দেখতে আসছে। আপনাদের দেখালাম চন্দ্রা থানার অন্তর্গত হরিপুর গ্রামে যে দাসপাড়ায় দেখতে পাচ্ছেন জগদ্ধাত্রী পুজো। চন্দনের পর কিন্তু চন্দনের এক নম্বর হুগলি ডিস্ট্রিক্ট, কিন্তু হরিপুর কিন্তু দু নম্বর। দাদা কি বলবেন, কোন জায়গাতে আসছেন আপনি ঠাকুর দেখতে?
আমি শিয়াখালা থেকে আসছি। তার কথা হচ্ছে কি, প্রতি বছরে আসি, আমি লাস্ট পর্যন্ত যাই, যতগুলো দেখতে পাই দেখি। এখানেই আমার আশেপাশে শ্বশুরবাড়ি, ঠাকুর দেখে তারপর শ্বশুরবাড়ি ঢুকি।
মোটামুটি আমি বলছি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে চন্দননগর তো এক নম্বর আছে, এটা কি হরিপুর দু নম্বর মনে হয় না?
হুম, প্রায় তাই এখানে, কারণ দিনে দিনে তো লাইট সজ্জা, প্যান্ডেল নানা রকম সব বাড়ছে, ছেলে মেয়েদের চিন্তা ভাবনা সব বাড়ছে।
মানে যত দিন যাচ্ছে এনাদের মানে উন্নতি হচ্ছে,
হুম হুম। না না, খুবই ভালো, খুবই ভালো।
কিন্তু ওই একই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি মনে হচ্ছে চন্দননগর পরে এখানে দু নম্বর হবে?
দ্বিতীয় চন্দননগর হয়ে গেছে এটা।
এটা দ্বিতীয় চন্দননগর, তাই তো? হরিপুর এখন দ্বিতীয় চন্দননগর। দেখতে পাচ্ছেন এখানে রীতিমধ্যে বহু মানুষই এসে গেছে, দেখতে পাচ্ছেন ঠাকুর দেখতে, দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে প্রায় পঞ্চাশ বছর ধরে। তো সব পুজো পঞ্চাশ বছরের নয়, যেমন আমাদের এই পুজোটা আঠাশ বছর পড়েছে, সোলা হরিপুর সবুজ সংঘ। হ্যাঁ, তো এটা প্রায় আপনারা জানেন নিশ্চয়ই চন্দননগরে ও আমাদের চণ্ডী, হ্যাঁ হ্যাঁ চন্দননগরে, হ্যাঁ
মানে হুগলি ডিস্ট্রিক্টে সবচেয়ে বড় পুজো হয় চন্দননগরের জগদ্ধাত্রী, লাইটিং দিয়ে বা প্রতিমা দিয়ে সব দিক দিয়ে।
হ্যাঁ।
আপনাদের তারপরেই তো শুনছি
তারপরেই ধরতে পারেন আমাদের সোলা হরিপুরের এই জগদ্ধাত্রী পুজো। এখানে প্রায় চল্লিশটা পুজো আসে কম বেশি প্রত্যেক বছরই। আমরা এখানে যখন করোনা হয়েছিল, সাধারণ মানুষকে আমরা অনেক সাহায্য করেছিলাম, খাদ্য খাদ্য বস্ত্র দিয়ে আমরা সাহায্য করেছিলাম। আমরা গরিব ছাত্রছাত্রীদের বইপত্র দান করি আমাদের এই ক্লাব।
এ বছরে কি হচ্ছে আপনাদের পুজোয়?
আমাদের এবছরে পুজো হচ্ছে, আমরা বস্ত্র বিতরণ করব আগামীকাল, বস্ত্র বিতরণ করব গরিবদের।
কি বস্ত্র বিতরণ?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন।
মোটামুটি কতজন মানুষকে দেবেন? কি বয়স্ক না
হ্যাঁ, বয়স্কদের দুস্থ দুস্থ যারা আছে, আর শীত বস্ত্র দেবো আমরা, এমনি কাপড়ও দেবো।
শীত বস্ত্র না এমনি কাপড়? তাছাড়া অন্য কোট কবে হবে?
আমাদের এখানে এখানে আমরা একটা কোচিং সেন্টার খুলবো, মানে বিনা পয়সায় আমাদের ক্লাবেতে।
কি শেখানো হবে ওখানে?
আমরা ক্লাস ফাইভ থেকে একদম গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করাবো বিনা পয়সায়,
প্রশিক্ষণ মানে কি প্রাইভেট না স্কুল?
না প্রাইভেট, মানে কোনো পয়সা নেবো না আমরা, আমরা বিনা পয়সায়।
প্রাইভেট পড়াবে।
হ্যাঁ, আমরা বিনা পয়সায়।
ক্লাবের পক্ষ থেকে খরচাটা দেবেন মাস্টার।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের মধ্যে টিচার আছে
মানে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস ফাইভ থেকে ডিগ্রি কোর্স পর্যন্ত।
ডিগ্রি ক্লাস পর্যন্ত আপনারা পুরো ফ্রি একদম
ফ্রিয়ে পড়াবো পড়াবো হ্যাঁ।
স্কুলের পর আপনাদের কাছে প্রাইজ পড়বে।
হ্যাঁ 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 স্কুলের পর আমরা করবো মোটামুটি তিনটে ব্যাচ করবো, ছুটির দিন থাকবে।
কটা ব্যাচ করবেন ওটা? একসঙ্গে একসঙ্গে কোচিংয়ে কতজনকে পড়াতে পারবেন?
তা মোটামুটি কুড়ি জনকে, আমাদের যা ক্যাপাসিটি আছে ক্লাবের,
কুড়ি জন। মানে এলাকায় তো ছাত্রছাত্রীর অনেক, তাহলে ওগুলো সব করে যদি আসে কী করবেন?
অনেক ছাত্রছাত্রী। সব কটা এলে আমরা তখন অন্য জায়গাতে অ- অন্য ব্যাচ চেঞ্জ করবো, অন্য ঘর দেখবো।
ব্যাচ কি চেঞ্জ করবেন?
আমাদের তো ঘরে সংকুলন কুলোবে না, অন্য ঘর দেখে সেখানে আমরা কারো বাড়িতে বাড়ি নিয়ে নেবো।
এলাকাবাসীর কেমন সাড়া পাচ্ছে এখানে?
প্রচুর প্রচুর সাড়া, প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে, প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগের জন্য আজকে লোকজন একটু কম আছে নাকি? প্রাকৃতিক
হ্যাঁ, একটু কম আছে, আরও যত রাত্রি বাড়বে তত জনসংখ্যা বাড়বে, অত বাড়বে।
যত রাত বাড়বে তত লোকের ভিড় বাড়বে।
আগামীকালও লোক আসবে, আগামী পরশুও লোক আসবে। বেশিরভাগ পুজো এখানে বিসর্জন হবে বে- রবিবার দিন, ঠিক আছে, রবিবার দিন পুজো হবে।
যেসব এলাকাবাসী এখনো আসেনি তাদের জন্য কি বলবেন?
এখনও আসেনি, তারা আসবো, তাদের আসার বলতে আহ্বান জানাচ্ছি আমরা, অ্যানাউন্স করছি, হ্যাঁ, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আপনার নাম রেজিস্ট্রেশন
আমার নাম আশিস কুমার বেলেল, আমি ক্যাশিয়ার। আমাদের সভাপতি
উনি কি?
সভাপতি আমাদের সভাপতি অরূপ বেলেল, আমাদের সেক্রেটারি অপূর্ব ঘোষ, অপূর্ব ঘোষ সেক্রেটারি, আমাদের মেম্বার মেম্বার সব মেম্বার।
আচ্ছা।